আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসলে একটা সফর করে হঠাৎ করেই বিপুল সংখ্যক ফোন এবং মেসেজ, আপনারা অলরেডি জেনে গেছেন যে আমাদের এই সময়টা আসলে বিভিন্ন জায়গায় দার্স এবং কোরআনের মাহফিলের সময়। তো এই মুহূর্তে আপনারা অনেকেই জানেন যে আমাদের ভোলায় ফরিদপুরের একটি আহলে হাদিস একটি মসজিদ এবং একটি মাদ্রাসাকে আপনারা জানেন দুর্বৃত্ত ভেঙে ফেলেছে। তো সবচেয়ে বড় কথা হলো যে এটা একটা দুঃখজনক ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের 159 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ লাস্তা মিনহুম ফি শাইইন। এই যে ফরিদপুরের সালতা উপজেলায় যে মসজিদকে ভেঙে ফেললো বা মাদ্রাসাকে গুড়িয়ে ফেললো, এটা আসলে একটা হিংসার বহিঃপ্রকাশ ছাড়া অন্য কিছুই না। আপনারা এই ধরনের জঙ্গিবাদী কর্মকাণ্ড করে আপনারা কি সেই পন্থী লোকদের মতো হতে চান যারা মসজিদের মধ্যে নামাজরত থাকবে, তাদেরকে হামলা করাটাকে ইবাদতের অন্তর্ভুক্ত বলে মনে করে? এই ধরনের নেককার এবং ঘৃণ্য কাজের জন্য আমাদের অবশ্যই সকলের অবস্থান থেকে এটা প্রতিবাদ করা উচিত, এক নাম্বার। দুই নাম্বার বিষয়টা হলো যে মতভেদ থাকতেই পারে, ইখতিলাফ এবং ইফতিরাক এটা এক বিষয় নয়। এই মতবাদটা হাজার হাজার বছর আগে থেকে, প্রায় 1000 বছর আগে থেকে এই মতবাদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সমস্ত বিদাতিদের সম্পর্কে, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ লাস্তা মিনহুম ফি শাইইন। যারা তাদের স্বীয় ধর্মকে, যারা তাদের স্বীয় দ্বীনকে ভেঙে টুকরা টুকরা করে, তাদের সাথে নবী আপনার কোনো সম্পর্ক নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই আয়াতের ব্যাখ্যা জানতে চাইলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আনা মিনহুম বারিউন ওহুম মিন্নি বুরাউন, তারাও আমাদেরকে পরিত্যাগ করেছে আর আমিও তাদেরকে পরিত্যাগ করেছি। কারা? যারা দ্বীনের মধ্যে তাফরিক সৃষ্টি করে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে এই যে আমাদের সাথে একটা মাসলাকের মতাদর্শ থাকতেই পারবে, আমরা সকলেই আহলে সুন্নাত আল জামায়াতের অন্তর্ভুক্ত। খোদ আপনার যদি মসজিদ ভেঙে দিতে হয় তাহলে দেওবন্দ মাদ্রাসাকে ভেঙে দিতে হবে, কারণ দেওবন্দ মাদ্রাসা সম্মানিত আকাবির মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার এমদাদুল মুফতি ইনের মধ্যে লিখেছেন, তোমরা আহলে হাদিসের পিছনে ইক্তেদা করো, কারণ তারা আহলে সুন্নাত আল জামায়াতের অন্তর্ভুক্ত। যদি আপনাকে আমাদের আহলে হাদিস মসজিদ মাদ্রাসা ভেঙে দিতে হয় তাহলে আমরা বলবো তাহলে মুখতাসরুল কুদুরির লেখক ইমাম কুদুরির বইকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে যেতে হবে। যেহেতু এই মুখতাসরুল কুদুরি লিখেছেন, চার মাযহাবের বাইরেও একটি ফিকা প্রতিষ্ঠিত হয়েছে, তারা আহলে হাদিস, যাদের ইমাম দাউদ ইবনে আকসাম, যারা সরাসরি কোরআন সুন্নাহ ফলো করে চলে। এছাড়া আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তার তদীয় গ্রন্থের মধ্যেও আহলে হাদিসের প্রশংসা করেছেন, কারণ তারা হাদিসকে অনুসরণ করে চলে। সুতরাং দীর্ঘদিন ধরে যুগের পর যুগ নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালীর সাথে আব্দুল্লাহ লাখনবীর বন্ধুত্ব ছিল। কখনো তিরমিজিতে তিনি তার বন্ধু এবং তিরমিজিতে তিনি তার কখনো কখনো বন্ধু ছিলেন। এইভাবে তাদের সাথে সম্পর্ক ছিল। মাসলাকগত মাসালাগত ইখতিলাফ থাকতেই পারে, কিন্তু তাই বলে আমার আর আপনার মধ্যে তো আমার আর আপনার মধ্যে আকীদাগত কোনো বড় মৌলিক কোনো পার্থক্য নেই। ইখতিলাফ ছিল, ইখতিলাফ ইসলামের সৌন্দর্য, ইসলামের বিউটিনেস, এটা থাকবেই। এক সাহাবা আস্তে আমিন বলেছেন, তার পিছনে রফা আবিহা সাউতাহু গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, নামাজে হাত বাঁধার, বুকে হাত বাঁধার হাদিস এবং নাভির নিচে হাত বাঁধার হাদিস, দুই হাদিস সুনানে আবু দাউদের মধ্যে এসেছে, কিন্তু দুই হাদিসের মধ্যে কিন্তু ঝগড়া কিংবা মারামারি নেই। এই যে মসজিদকে ভেঙে যে ধরনের দৃষ্টান্ত আপনারা উপস্থাপন করলেন, আমার মনে হয় এটা কওমি উলামা একরামদের একটি অশনি সংকেত। এই ধরনের পান্ডা, সন্ত্রাস, গুন্ডাদেরকে যদি আপনারা যদি সতর্ক না করতে পারেন, এদেশের যারা প্রশাসন রয়েছেন, আমি সরকারের প্রতি পূর্ণ দৃষ্টি নিবন্ধন করব এবং প্রশাসনের প্রতি বলবো, যারা এই মসজিদকে ভেঙে দেয়, মাদ্রাসাকে ভেঙে দেয়, মাসালা তো ভিন্ন থাকতে পারে। আপনার যে ফরিদপুরে যেখানে আপনি সালতাতে যেখানে আপনি আহলে হাদিস মসজিদ মাদ্রাসা ভেঙেছেন, আশেপাশে তো অনেক শিরকের আখড়া রয়েছে, অনেক মাজারের আখড়া রয়েছে, অনেক খানকার আখড়া রয়েছে, মানুষ যেখানে সেজদা করতেছে এমন অনেক ভণ্ড জায়গা রয়েছে, কই তাদের ব্যাপারে তো আপনারা কোনো কিছু বলছেন না। উল্টো যারা সহিহ হাদিসের কথা বলে, আসলে যুগে যুগেই এমনটি হয়ে আসছে। আপনারা কি মনে করেছেন যে আপনারা সহিহ হাদিসের মাদ্রাসা মসজিদ ভেঙে আপনারা এই সমাজের মধ্যে ভালো কিছু প্রচার করতে পারবেন, লোকেরা আপনাদেরকে ভালো করে নেবে? মনে রাখবেন, আল্লাহর ঘর মসজিদ যদি আপনারা ভাঙেন, আমরা আরো 10টি মসজিদ বাংলাদেশে করব। ফরিদপুরে যদি একটি মাদ্রাসা ধ্বংস করেন, প্রত্যেক ঘরে ঘরে আমরা মাদ্রাসা করে হাজার হাজার আলেম বানিয়ে আমরা সেখানে ছেড়ে দেব। কেউ আমাদেরকে এই গতি রোধ করতে পারবে না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি, সমগ্র বাতিল দ্বীনের উপরে আল্লাহ তার দ্বীনকে গালেব করবেন। কোন মায়ের বেটার সাধ্য নাই। আল্লাহর এই দ্বীনের যেই জ্যোতি, দ্বীনের যে আগুন, এই কুফরি শিরকের বিরুদ্ধে আমাদের সহিহ হাদিসের, আহলে হাদিসের যে সংগ্রাম চলছে অতীত জুড়ে, সে সৈয়দ নিসার আলী তিতুমীর থেকে শুরু করে নিয়ে, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী থেকে শুরু করে নিয়ে, ইমামে আব্দুল ওয়াহাব নজদি রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে নিয়ে, যে ভূখণ্ডে সারা পৃথিবীতে যে দ্বীনের যে ঝান্ডা নিয়ে মানুষ শিরিক এবং তৌহিদের, শিরিকের বিরুদ্ধে তৌহিদের পতাকা তলে, শিরকের বিরুদ্ধে তৌহিদের পতাকা তলে তারা যে ঝান্ডা নিয়ে চলেছিল, এই ডান্ডাকে কেউ কখনো থামাতে পারবে না। ফরিদপুরের মসজিদ মাদ্রাসা যারা ভেঙেছে তারা ইসলামের দুশ্মন, তারা কোরআনের দুশ্মন, তারা হাদিসের দুশ্মন, তারা ওলামায়ে দেওবন্দের দুশ্মন, তারা ওলামায়ে বেরলভির দুশ্মন। হাজার মাসালাগত আপনার সাথে আমার মতপার্থক্য থাকতে পারে, আপনার টুপির সাথে আমার টুপির মতপার্থক্য থাকতে পারে, আপনার দাড়ির সাথে আমার দাড়ির মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আল্লাহর কসম করে বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ সাহাবার ব্যাপারে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুব্বের ব্যাপারে, কোরআন এবং হাদিসের ব্যাপারে আমাদের সাথে কারো কোনো রকমের মত পার্থক্য নাই। আমরা সকলেই এখানে ভাই। কিন্তু যারা এগুলো করেছে তারা ইসলামের দুশ্মন, তাদের সাথে আমাদের কোনো রকমের বন্ধুত্ব চলে না এবং এরা কওমি মাদ্রাসার উলামা একরামের দুশ্মন। মাওলানা মামুনুল হককেও ধন্যবাদ দিতে হবে। এবং আমি মনে করি প্রত্যেকটা কওমি আলেমদের, প্রত্যেকটা কওমি মাদ্রাসার উস্তাদদেরকে এই ব্যাপারে মুখ খোলা উচিত যে আমাদের মধ্যে মাসালাগত দ্বন্দ্ব থাকলেও আমরা এই মারামারি বা সংঘাতের পথে আমরা কখনো যাব না। নিঃসন্দেহে এটা একটা জঙ্গিবাদী আচরণ। নিঃসন্দেহে এই মাদ্রাসা মসজিদকে যারা ভেঙে টুকরা করতে চায় তারা কি বুঝাতে চায়? আহলে হাদিসরা দেশে রিফিউজি, তারা রিফিউজির মতো সেখানে এসেছে। আহলে হাদিসরা সরকারকে ট্যাক্স দিয়ে চলে, আহলে হাদিসরা কারেন্ট বিল, বিদ্যুৎ বিল দিয়ে চলে। আহলে হাদিসের লক্ষ লক্ষ মাদ্রাসা আছে। রাজশাহীতে ঢোকেন শত শত কওমি মাদ্রাসা আছে, চাঁপাইনবাবগঞ্জে ঢোকেন শত শত কওমি মাদ্রাসা আছে। আপনি আমাদের রাজধানী ঢাকার মধ্যে দেখেন মাদ্রাসাতুল হাদিস নাজিরাবাদে মাদ্রাসা আছে, মিরপুরে মাদ্রাসা রয়েছে এবং আমাদের যাত্রাবাড়িতে ঐতিহ্যবাহী কওমি মাদ্রাসা রয়েছে। আপনারা কি মনে করেছেন শুধুমাত্র গাজীপুর জেলা হারিনাল থেকে ধরে, মালেকের বাড়ি থেকে ধরে, শরীফপুর থেকে ধরে একসাথে 70টি আহলে হাদিস মসজিদ রয়েছে। ঢাকার বনশ্রীর পাশেই ত্রিভুবনী থেকে ধরে আপনার সেইখানে প্রায় 80টির বেশি মসজিদ রয়েছে। আপনার নরসিংদী পাঁচদোনা, বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যেখানে সহিহ হাদিসের মসজিদ নেই। কিন্তু থাকতেই পারে, কিন্তু তাই বলে আমাদের মধ্যে ঝগড়া বন্ধ করে যারা এগুলো করতে চায়, জনগণ শিখে গেছে। কারণ যারা কাবায় আক্রমণ করেছিল সে আব্রাহা বাহিনী, তারা পর্যদস্ত হয়েছিল এবং যারা ইসলামের বিরোধিতা করেছিল কারবালার ময়দানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবন দিয়েছিলেন, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রক্ত দিয়ে তিনি কিন্তু কারবালার আন্দোলন শুরু করেছিলেন। তারা যার বিরুদ্ধে করেছে তারা কিন্তু খলনায়ক হয়েছিল। সুতরাং যারা মির্জাফরি করেছে, যারা গাদ্দারি করেছে আল্লাহ এবং তার রাসূলের সাথে, নিঃসন্দেহে মহান আল্লাহ তাআলা অবশ্যই দেখছেন। মহান আল্লাহ তাআলা এই সমস্ত জিনিসের অবকাশ দেন না। এই জন্য আমি বলবো প্রত্যেকটা আলেমদের অবস্থান থেকে, হানাফি মাযহাব হোক, সে যে কোনো মাসলাকের হোক, অবশ্যই মসজিদ ভাঙার, মাদ্রাসা ভাঙার কঠিন প্রতিরোধ আমাদেরকে গড়ে তুলতে হবে। এদেরকে ছেড়ে কথা বলা হবে না। প্রশাসনকে বলবো এদেরকে ধরে এনে আইনের আওতায় আনা উচিত। এরা সাহস পেলে কোত্থেকে এই জঙ্গিবাদী আচরণ করা সাহস পেলে কোত্থেকে? তারা আজকে মাদ্রাসা ভেঙেছে। আমার তো মনে হয় তারা ইহুদি খ্রিস্টানদের, তারাই প্রকৃত দূষর যারা এই সমস্ত কার্যক্রম করে। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হেদায়েত দান করুন। এটা সুষ্ঠু বিচার হতে হবে। এটার সুষ্ঠু বিচার না হলে পরে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রতিটি আহলে হাদিসের মসজিদের মিম্বারে মিম্বারে, প্রতিটি আহলে হাদিসের মাদ্রাসায় মাদ্রাসাতে এটার প্রতিবাদ ঝড় হয়ে যাবে। আমি সমস্ত ওলামা একরামের দৃষ্টি নিবন্ধন করতে চাই, প্রত্যেকেই প্রত্যেকের পেজ থেকে এই বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত, যাতে করে যে যার মতো আমল করুক, আমরা আপনাকে দাওয়াত দেব, আমরা আমার দলিল আদিল্লা দিয়ে তাকে ওয়ালা তাস্তাউইল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হি আহসান, আমরা মন্দের উত্তর ভালো দিয়ে দেব, আমরা মানুষকে বুঝাবো কোরআন এবং সুন্নাহর মাধ্যমে। কিন্তু কেউ যদি এটা না মানে আমরা কাউকে বাধ্য করব না, কারণ আল্লাহ আমাকে বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, নবী আপনাকে আমি ইন্সপেক্টর করে পাঠাই নাই। সূরা বানী ইসরাইল 53 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন কদ জাআকুম বাসাইরু মির রাব্বিক, আল্লাহর পক্ষ থেকে যে সত্যের আলোকবর্তিকা তোমার কাছে এসেছে তুমি মানুষের সামনে তা তুলে ধরো। কেউ যদি এটা দেখে সেটা নিজের জন্য দেখবে, কিন্তু মসজিদ ভাঙা, মাদ্রাসা ভাঙা নিঃসন্দেহে এটা কোনো কাম্য নয়। আমাদের সাংবিধানিক অধিকার, আমাদের যে সংবিধান রয়েছে বর্তমান, সেই সংবিধানও লেখা আছে যারা কিনা সংখ্যায় অল্প হোক বেশি হোক, একজন আরেকজনের কোনো দিন ধর্ম নিয়ে ঠাট্টা মাজাক উপহাস করতে পারবে না। আপনারা দলিলের ভাষায় কথা বলেন, দলিল দিয়ে আপনারা এগুলো সাবেত করেন, দেখেন জনগণ কাদেরটা অনুসরণ করে। আজকে আমাদেরকে যখন আপনারা কিতাব দিয়ে পারতেছেন না, আমাদেরকে যখন দাওয়াতের মাধ্যমে পারতেছেন না, তখন আপনারা মসজিদ মাদ্রাসা ভাঙার কাজে লেগেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই অবশ্যই তার এই কাজের জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই আল্লাহর পক্ষ থেকে গজব আসবে, তে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদেরকে হেদায়েত দান করুন। অবশ্যই আল্লাহ তাআলা প্রত্যেকটা মাসলাকের আলেমদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন, যাতে করে আমরা সমস্ত বাতিল মতাদর্শগুলোকে আমরা সঠিকভাবে মোকাবেলা করতে পারি। আজ এ পর্যন্তই। সমস্ত মানুষদেরকে আমি বলবো যে এটা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত একটি বিষয়, এজন্য আমি খুব ব্যস্ততা নিয়ে লাইভে আসলাম। যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন সেজন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।